আজকের সকালটা কিভাবে শুরু করব ঠিক বুঝতে পারছিলাম না, কেন জানি না মনটা খুবই খারাপ ছিল। কারণ আমাদের প্রত্যেকটা মানুষেরই কিছু না বলা কষ্ট থাকে, আর বাচ্চা ছেলে সংসারে মুখ চেয়ে সেই কষ্টগুলো মুখ বুজে মেনে নিতে হয়। তো আমি তেমন কিছু বলতে পারছিলাম না, তোমরা বুঝতেই পারছো।
শুভ সকাল। আর আমি অলরেডি ব্রাশ নিয়ে রেডি হয়ে গেছি, কিন্তু টাইম অনেকটাই হয়ে গেছে, প্রায় দশটা বাজতে যায়। আর এই দেখো বাবু, বাবুর পাপা এখনো শুয়ে আছে, তো বাবু হাসছে।
আবার কখনো কখনো সব কিছু সামলে নিয়ে আমাদের হাসি মুখে থাকতে হয়, আর সেটা আমাদের প্রায় প্রত্যেকটা মেয়ের সাথেই হয়ে থাকে।
চলো ফ্রেশ হয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে আজকে সারাদিনই সমস্ত কাজকর্ম নিয়ে।
তো আমিও ব্যতিক্রম না।
ওয়াও, কি সুন্দর! ওয়াও, করে ই করে দেখি দাও, ই করে বল আমার সুন্দর দাঁত।
আমার সারাদিনের মধ্যে সব থেকে বড় যুদ্ধ হলো এই আমার বেটুকে ব্রাশ করানো। একদমই ব্রাশ করতে চায় না, তোমাদের তোমরা দেখে বুঝতেই পারছো। তো ব্রাশ করিয়ে ওকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য, কিন্তু ও ওগুলো নিয়েই খেলা করছিল।
সামনে থেকে দেখি দাও। তো আজকে বাবুর সকালে খাবার বানাই না, কারণ রোজের বানালে বাবু একদমই খেতে চায় না, তার জন্য বাবুকে ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি আর একটু ম্যাগি বানিয়ে দেবো, কারণ বাচ্চারা একই রকম খাবার রোজ রোজ কিন্তু খেতে চায় না। হ্যাঁ না বেটু? খাও। তো চলে এসেছি বাবুর গরম গরম ম্যাগি। কে খাবে বেটু?
একটা মেয়ে মা হওয়ার পর যে কত দায়িত্ব বেড়ে যায় সে আর কি বলবো, প্রত্যেকটা মাই জানে যে কিভাবে তার পুরো দিনটা কেটে যায়। তো বাবুকে খাওয়ানো, তারপর ওর সমস্ত যত্ন করে নেওয়া। আর এখন মৌসুমটা খুবই ঠান্ডা, হাওয়া চলছে, ওর স্কিন খুব তাড়াতাড়ি ফেটে যায়, ওকে ক্রিম লাগিয়ে দিয়ে তারপর সমস্ত কাজ করব, স্নান করা, বাড়ির যা যা কাজ আছে সব কিছু করব। তো আমি সবার প্রথমে আমার ছেলের যত্নই করি, কারণ ও অনেকটাই ছোট তার জন্য। তো অনেকটা সময় চলে যাওয়ার পরে নিজের জন্য একটু সময় বের করতে হয়, কিন্তু একটা মায়ের ক্ষেত্রে সেটা হয়তো আর হয়ে ওঠে না কোনো কোনো সময়। তো আমার ক্ষেত্রেও ব্যতিক্রম না। দেখো আমি সেভাবে নিজের যত্ন নেওয়ার সময় পাই না, সারাদিনের এতটাই কাজকর্ম থাকে। তারপরে আবার আমি, তোমরা অনেকেই হয়তো জানো যে আমি জব করি, তো সেই টাইমটুকু বের করা আমার পক্ষে অনেকটাই কষ্টের হয়ে যায়। তো যা হোক, নিজেকে মোটামুটি সাজিয়ে গুছিয়ে নেওয়ার মতো সেরকমভাবে নিতে পারি না।
কি পড়ছো বেটু? হুম।
সমস্ত কাজকর্ম সেরে কালকের কিছু পরোটা ছিল, তো ভাবলাম বাবু একটু খাবার খেয়ে নিই, তারপর সমস্ত কাজ করব। আর ওর পাপা কাজ করছিল বাবুর। তো দেখো বাবু কেমন পরেশান করে, ও মোটেও কাজ করতে দেয় না ওর বাবাকে। আর তারপরে আমি রান্না বান্নার দিকে এগিয়ে গেলাম, কারণ রান্না বান্না করার পরেও বাবুর অনেকটা কাজ বাকি আছে, কারণ ওকে সময়ে স্নান করানো সব কিছু।
বন্ধুরা রান্না অলরেডি শুরু করে দিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে। তো ডিম আলুর সবজি বানাবো, আর শাক ভাজা করব, টক বানাবো তেঁতুল দিয়ে, কাঁচা তেঁতুল দিয়ে।
আমার বাবুকে স্নান করানো সমস্ত কাজ সেরে নিয়ে খেতে বসে গেছি। আর দেখো আমার বেটু এইসবের দিকে খুব ফাস্ট, ও আগেই কিন্তু হাই করে দিয়েছে ক্যামেরাটা চালু করার সঙ্গে সঙ্গে। তো ও হাই করে দিয়েছে। আর তোমাদের দাদাভাইকে কখন থেকে ডাকছি খাওয়ার জন্য।
তো বন্ধুরা, রাতে ভাত রয়েছে, তার জন্য বেসন ভাজা করে নিচ্ছি, আর আর কিছু বানাবো না।
কি বলো?
আচ্ছা গাইস, আমার গোপাল কিন্তু খুব সোনা। আমি এখানে বেসন ভাজা করছি, ওকে ভাত দিয়ে দিয়েছি। তো আজকে সন্ধেবেলা কিছু বানাচ্ছি না। দেখো অনেকগুলো, শীতের দিনে তো বেসন ভাজা খেতে খুব ভালোই লাগে, তাই অনেকগুলোই ভাজা করছি। আর এই দেখো বাবু আমার আমার সামনেই খাচ্ছে। ও আমার খুব সোনা বেটা। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। শুভরাত্রি সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.